Hi everybody, welcome to my YouTube channel পাঠক বাড়ি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা সপ্তম শ্রেণীর বইগুলো ডাউনলোড করবে। তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। সো প্রথমে তোমাদের বইগুলো ডাউনলোড করার জন্য ক্রোমে যেতে হবে। ক্রোমে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে pathakbari.blogspot.com। তোমরা ভালো করে দেখে নাও, এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে ক্লিক করে সরাসরি আসতে পারো। সো এটা লিখে তোমরা সার্চ করবে। সার্চ করার পর এই ওয়েবসাইটটি আসবে। ওয়েবসাইটে এটা আমাদের ওয়েবসাইট, তোমরা এখানে দেখছো সপ্তম শ্রেণীর নতুন বই 2025, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নিবে। তোমরা নিচে এসে দেখতে পারবে যে ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করুন, এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা টেলিগ্রামটা সিলেক্ট করবে, কারণ টেলিগ্রামটা দরকার, তোমরা অবশ্যই ডাউনলোড করে নিবে। সেখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এখানে দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর নতুন বই, যে ছবিটা দেখতে পাচ্ছ এখানে তোমরা ডাউনলোড লিঙ্ক, এই ডাউনলোড লিঙ্কে তোমরা ক্লিক করবে। সো তোমরা দেখতেই পাচ্ছ যে এসে পড়েছে ওয়েবসাইটটি। এখানে তোমরা সপ্তবর্ণা, আনন্দ পাঠ, বাংলা ব্যাকরণ, তোমাদের বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুইটি রয়েছে। তোমরা এখান থেকে তোমাদের যে বিষয়গুলো দরকার সেগুলো ডাউনলোড করে নেবে। সো তোমরা আশা করি বুঝতে পেরেছ। ডাউনলোড করতে তোমরা এই যে ডাউনলোড লিঙ্ক এখানে ক্লিক করলেই হবে। সো আজকে পর্যন্তই, তোমরা আসলে বুঝতে পেরেছ। পরবর্তীতে আমরা অষ্টম শ্রেণীর বইগুলো কিভাবে ডাউনলোড করবে সেটা নিয়ে ভিডিও আনবো। সো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।